ক্লিক করছে বাবা। একটা গান শোনাবেন আজকে?
শোনান যায়।
ওই যে দেহ জমিন চিনাবাদ কর, বলেন ওইটা।
হুম হুম। ও দেহ জমির মতো নাই রে আর, দেহ জমির মতো নাই রে আর, ওরে নিজা জমিন সিনারে আবাদ কয়ার। ওরে দেহে আছে ছয় জনা বলত, ওরে ছয় বলত ছয় দিকে টানে কথা না শোনে। ওরে গুরুর বাড়ি বগতির লায়াঙ্গল, ওরে গুরুর বাড়ি বগতির লায়াঙ্গল, ও বুকা জ্ঞানের মুগর আইটা ধর, ও তুই জ্ঞানের মুগর আইটা ধর, ওরে নিজা জমিন সিনারে আবাদ কয়ার।
বাহ, ওই
ও দেহ জমির মতো নাই রে আর, দেহ জমির মতো নাই রে আর, ওরে নিজা জমিন সিনারে আবাদ কয়ার। ওরে দেহ জমিন আছে চার কোনায়া, ওরে মাইপা দেখি সেই জমিনের, জমিনের একই দিকে আছে কম, জমিনের একই দিকে আছে কম, ওরে নিজা জমিন সিনারে আবাদ কয়। ও দেহ জমির মতো নাই রে আর, দেহ জমির মতো নাই রে আর, ওরে নিজা জমিন সিনারে আবাদ কয়।
তাহলে দিলে শেষ দেন। দেহ জমিন চিনাবাদ কর। বাজান, এই গানটা কত বছর আগে গাইছিলেন বাবা?
এই গানটা তো গাইছি তখন আমার পনেরো ষোলো বছর হইব আর কি।
হুম
ওই যে একখানে বৈশা সবাই ওই যে বৈঠকি গান কয়, এই সমস্ত গান গাইছি। আগে তো এই এত বিচ্ছেদ বিচ্ছেদ তো গান ছিল না। তাই মহেন্দ্র বুঝাইছে হইল তোমার এই যে দেহে যে বলত, এটা ছয় রিপু, এক এক রূপে এক দিকে টানে।
হুম
তাই বলছে যে গুরুর বাড়ি ভক্তির, গুরুর বাড়ি ভক্তির লাঙ্গল, জ্ঞানের মুগের এইটা দর, জ্ঞান বাবুর এইটা দর নেব।
বাবা ধন্যবাদ বাজানকে, অনেক ধন্যবাদ।
তে।